Guys guys guys, আমি গতকালই একটা পোস্ট করছিলাম আমার একটি ভিডিও এডিটর লাগবে, যে ভিডিও এডিট করতে পারো ভালো সে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো। তাই একটা ভাইয়া কমেন্ট করেছে যে সে অনেক ভালো এডিট করতে পারে, তাই তার সাথে আজকে কথা বলে দেখবো তার ভিডিও এডিট কীরকম হয়। তো ওই ভাইটার ভিডিও এডিট দেখার আগে তোমাদের সবাইকে মনে করে দিই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে পাশে থাকো। আরও নতুন নতুন ভিডিও আসবে, ভালো যদি এডিট করতে পারে আরও অনেক নতুন ভালো ভালো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। তার ইউআইডি আমি কমেন্ট বক্স থেকে কপি করে নিয়ে আসলাম এবং এখানে পেস্ট করে দিলাম। সে 25 মিনিট আগে অনলাইন ছিল এবং তার আইডিতে করে দেখি সে একজন টিকটকার, তার টিকটক আইডির নাম ফয়সাল জট এবং তার অনলাইন আসার জন্য আমি অপেক্ষা করি।
A few moments later.
তো আমাদের অপেক্ষার ঘন্টা এখন ফুরিয়েছে, কারণ আমাদের ফয়সাল ভাই আমার ফ্রেন্ড অ্যাকসেপ্ট করেছে এবং সে এখনও অনলাইন আছে। তো চলো তাকে ইনভাইট দেওয়া যাক। হ্যালো মাইকন, হ্যালো,
আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা যে গতকালকে যে পোস্টটা করছেন সেই কমেন্টটা আমি করছি।
জি ভাই, তাই তো তোমাকে অ্যাড পাঠাইছি এখন তো।
ভাই, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখতাম ভাই, বিগ ফ্যান ভাই। যখন তোমার সাথে একটা খুবই শখ ছিল, যখন তুমি ওই পোস্টটা করলা আমি ভাবতেই পারিনি যে তুমি আমার একটা ধরবা, কিন্তু তুমি আমার একটা উঠাবা।
আরে আরে আমি তোমার বিগ ফ্যান ভাই, আমাকে এত সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য।
না ভাই, আমি তোমার অনেক বড় একটা ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আচ্ছা ভাই, যে কারণে আসছি তোমার ভিডিও এডিটগুলো দেখার জন্য আসছিলাম।
ও হ ভাই,
আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতেছি, তুমি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
017।
को तेरा चांद बनकर तुम
কিভাবে বোঝাই তোমায়, তোমার পাশে অন্য কারো ছায়া সহ্য হয় না আমার।
बन के हवा में बेजुबां में दिल लगाने आऊंगा।
সিগারেটের গায়ে যদি লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাহলে তোমার গায়ে কেন লেখা ছিল না অতিরিক্ত মায়া মৃত্যুর কারণ?
তো ভাই তুমি তো অনেক সুন্দর ভিডিও বানাও, তো আমার ইউটিউব চ্যানেলের জন্য তুমি কি ভিডিও বানাবা?
ভাই হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
তুমি আমার মন মতো এডিট করে দিতে পারবা নাকি সেটা বলো।
অবশ্যই ভাই, তোমার সাথে একটা দিবসে তুমি আমার কাছে এই জিনিস চাইবা, আমি তো দিবই অবশ্যই।
না, আমার সাথে যে বিনামূল্যে এত কাজ পরিশ্রম করবা তা তোমার কি একটু কষ্ট হবে না?
না ভাই, তুমি আমার সাথে এটা হচ্ছে আমি অনেক খুশি ভাই। আমার কিসের কষ্ট ভাই, তোমার সাথে এটা এবারে আমারও অনেক খুশি।
আরে লাভ you brother. আচ্ছা তাহলে তুমি সিলেক্টেড না?
ভাই, অবশ্যই।
তাহলে কাল থেকে তোমার ভিডিও এডিট শুরু না? আজকে এই ভিডিওটা ছাড়বো, বুঝছো? এটা এই ভিডিও আমি ভিডিও করতেছি একটা।
ও ভাই, বিগ ফ্যান ভাই, আমাকে নিয়ে একটা ভিডিও বানাইতেছো ভাই, বিগ ফ্যান।
হ্যাঁ, এই ভিডিওটা আজকে আমি এডিট করে ছাড়বো, বাকিগুলো তোমার দায়িত্বে যাবো গা। বাকিগুলো মানে অর্ধেক অর্ধেক।
ভাই তোমাকে অনেক বড় ধন্যবাদ ভাই, কি বলে বোঝাবো ভাই, আমার বাসা না ভাই, ফ্যান ভাই, big fan.
Love you brother, আমিও তোমার অনেক বড় বিগ ফ্যান।
ভাই আমাকে নিয়ে ভিডিও বানাইবো এবার।
আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে।